আসসালামু আলাইকুম, আমি doctor Raisur Akter, senior consultant and researcher. অনেক রোগীরাই আছেন যারা ডাক্তার সাহেবের কাছে যান, যে তাদের সমস্যার কথা খুলে বলে, তখন ডাক্তার সাহেব কিছু টেস্ট লেখেন। যখন টেস্টে কোনো রোগ ধরা পড়ে না, তখন ডাক্তার সাহেব বলেন আপনার কোনো রোগ নেই। কিন্তু রোগীগুলো যখন ডাক্তার সাহেবের কাছে যান, তা রোগীরা অবশ্যই শখ করে যান না, অবশ্যই তারা কোনো সমস্যায় ভোগেন, তাই তারা ডাক্তারের চেম্বারে যান। কিন্তু টেস্ট করলেন, টেস্ট করে ডাক্তার সাহেবরা বলে দিলেন আপনার কোনো রোগ নেই। অনেকেই এই সমস্যায় ভুগছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো রোগ না থাকে তাহলে কষ্ট কেন? আমাদের দেহ আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন, এই দেহ রক্ষা করার জন্য কিছু সৈন্যবাহিনী আমাদের দেহের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই সৈন্যবাহিনীর নাম হচ্ছে ভাইটাল ফোর্স। প্রকৃতির নিয়ম অনুসারে এই ভাইটাল ফোর্স সব সময় বহিঃশক্তির সাথে লড়াই করে। তার মানে ধরে নিন ব্যাকটেরিয়া, ধরে নিন ভাইরাস, এই টাইপ জীবাণুর সাথে লড়াই করে চলছে। এই ভাইটাল ফোর্স, তার মানে জীবনী শক্তি, যখনই আক্রান্ত হয় তখন সে লক্ষণ প্রকাশ করে। যেমন ধরে নিন জ্বর আসতে পারে, বমি বমি ভাব হতে পারে, বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ করে। এই লক্ষণগুলোই আমরা সাধারণ মানুষরা নিজেদের অসুবিধা বলে মনে করি। কিন্তু টেস্টের মাধ্যমে যখন আমাদের ডাক্তার সাহেবরা কোনো রোগ খুঁজে পান না, তখন বলেন আমাদের কোনো রোগ হয়নি। কিন্তু মূলত ব্যাপারটি এমন নয়। আপনার জীবনী শক্তি যখন লক্ষণ প্রকাশ করেছে, তার মানে আপনার কষ্ট হচ্ছে, আপনি অবশ্যই রোগাক্রান্ত হয়েছেন। প্যাথোলজিক্যাল টেস্টে আপনার রিপোর্ট ভালো এসেছে বলেই যে আপনি অসুস্থ নন, এর কোনো প্রমাণ নেই। যেমন এখনো আধুনিক চিকিৎসা জগতে কিছু কিছু রোগের টেস্টই বের হয়নি, তাহলে সেই রোগগুলোর কি উপস্থিতি নেই? যেমন ধরে নিন মাইগ্রেন। মাইগ্রেনটি হচ্ছে আমাদের ব্রেনের উপরে মস্তিষ্কের মধ্যে একটি পর্দা আছে, এই পর্দার প্রদাহ। এটি সিটি স্ক্যানেও ধরা পড়ে না বা বিভিন্ন টেস্টেও ধরা পড়ে না, তখন আমরা বলে দিই এটি মাইগ্রেন। প্যাথোলজিক্যাল টেস্টে মাইগ্রেন ধরা পড়েনি বলে আপনার কি মাইগ্রেন নেই, এমনটি নয়। আবার ধরে নিন আপনার বডিতে সালফারের ডিফিসিয়েন্সি হয়েছে। আমাদের বডিতে বিভিন্ন উপাদানের কিন্তু কাজ রয়েছে। আমাদের বডিতে সালফার ডিফিসিয়েন্সি হয়েছে, এটা খুঁজে বের করতে যে ধরনের টেস্টের প্রয়োজন, এই ধরনের টেস্ট মেডিকেল সায়েন্সে নেই। তার মানে কি আমাদের বডিতে সালফার ডিফিসিয়েন্সি হতে পারে না? পারে। হিসেব করলে দেখা যায় প্যাথোলজি শব্দের অর্থ নিদান কাল, শেষ কাল। যখন মানুষের প্যাথোলজিক্যাল টেস্টে রোগ ধরা পড়ে, ভয়াবহ আকার ধারণ করে। কিন্তু প্রথম অবস্থায় দেহ যখন লক্ষণ প্রকাশ করে, তখন সেই রোগটি ভয়াবহ আকার তখনও ধারণ করেনি। যার জন্য আপনার প্যাথোলজিক্যাল রিপোর্টে রোগ আসেনি, তার মানে আপনার রোগ হয়নি এমনটি নয়। এই জন্য আমাদের লেখা বা বলা লক্ষণ সমষ্টির সাথে যখনই আপনার লক্ষণ মেলবে, তখন অবশ্যই কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কারণ হোমিওপ্যাথিক চিকিৎসা লক্ষণ ভিত্তিক, প্যাথোলজি ভিত্তিক নয়। হ্যাঁ, প্যাথোলজি কিছুটা রোগ নির্ণয়ের ক্ষেত্রে সাহায্য করতে পারে, যার জন্য আমরা প্যাথোলজির রিপোর্টও দেখে থাকি। কিন্তু আমরা মূল ফোকাসটা করি লক্ষণের দিকে। কারণ প্রাকৃতিক বিধান অনুসারে ভাইটাল ফোর্স যখনই আক্রান্ত হয় তখনই লক্ষণ প্রকাশ করে। আর এই জন্য আপনি যদি আধুনিক কোনো ফিজিশিয়ানের কাছে যেয়ে থাকেন আর যদি বলে আপনার কোনো রোগ নেই, প্যাথোলজিক্যাল রিপোর্টে কোনো রোগ ধরা পড়েনি, তার মানে আপনি সুস্থ নন। অবশ্যই নিকটস্থ কোনো রেজিস্টার্ড প্রাপ্ত অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে পরামর্শ নিন, কারণ জীবনটা আপনার, সতর্কতাও আপনার, রোগ ভোগ রোগের কষ্টটাও আপনার। আপনার কষ্টের কেউ ভাগ নেবে না, আপনার কষ্টের জন্য আপনাকেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাই হোমিওপ্যাথিক সেবন করুন এবং সুস্থ থাকুন।